বিমান দেখেন কত সুন্দর, খুবই ভালো লাগতেছে আমার কাছে দেখে। তো দেখেন আপনারা কত বিমান এখানে পার্কিং করে রাখা হয়েছে। বাংলাদেশ বিমান, বাংলাদেশ বিমান আছে, কাতার এয়ারলাইন্স আছে, বহু বিমান আছে এখানে দেখেন।
ভদ্রমহিলা মহোদয়গণ, হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর ঢাকায় আপনাদের স্বাগতম। বিমান সম্পূর্ণ থামা এবং ইঞ্জিনের শব্দ বন্ধ না হওয়া পর্যন্ত অবশ্যই সিটবেল্ট বাঁধা অবস্থায় সিটে বসে থাকবেন। সিটবেল্ট বাঁধার সংকেত বন্ধ হবে এবং কেবিনের আলো সম্পূর্ণ জ্বালিয়ে দেওয়ার পরে সিটবেল্ট খুলবেন এবং নামবার সকল প্রস্তুতি নেবেন। এখন স্থানীয় সময় সকাল নয়টা বেজে ষোলো মিনিট এবং মাটিতে তাপমাত্রা উনত্রিশ ডিগ্রি সেলসিয়াস। নামবার সময় সঙ্গে আনা সকল হাত ব্যাগ ইত্যাদি সাথে নিয়ে নামবেন। মাথার উপর লকার সাবধানে খুলবেন যাতে ভেতরকার মালামাল আপনার বা অন্য কারোর উপর না পড়ে। যে সকল যাত্রী কানেক্টিং ফ্লাইটে অন্যত্র যাবেন তারা টার্মিনাল বিল্ডিং এর ট্রান্সফার ডেস্কে যোগাযোগ করবেন। বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের ক্যাপ্টেন সিদ্দিক ও সকল ক্রুর পক্ষ থেকে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে ভ্রমণ করার জন্য আপনাদের আন্তরিক শুভেচ্ছা ও ধন্যবাদ জানাচ্ছি। আগামীতে আবারও বিমানে ভ্রমণের আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ। Ladies and gentlemen, welcome to Hazrat Shahjalal International Airport, Dhaka. The local time is seventeen minutes past nine in the morning and the ground temperature is twenty-nine degrees Celsius. For safety reasons, please remain seated with your seatbelt fastened until the aircraft comes to a complete stop and the fasten seatbelt signs have been switched off. Please be careful when opening the overhead lockers, as some objects may have shifted during landing and could fall out. When leaving the aircraft, please remember to take your all personal belongings with you. Passengers having connecting flights may contact transfer desk in the terminal building for their onward journey. On behalf of Biman Bangladesh Airlines, Captain Siddiq and entire crew would like to thank you for flying with us. We look forward to fly with you again. Thank you and Allah Hafiz.
Viewers, এই যে এটা হলো নতুন এয়ারপোর্টটা, এটা হলো টার্মিনাল টু টার্মিনাল। তো দেখেন সারি সারি কত বিমান ল্যান্ডিং করে রাখছে, তো পার্কিং করে রাখা হয়েছে কতগুলা বিমান দেখেন কত সুন্দর, খুবই ভালো লাগতেছে আমার কাছে দেখে। তো দেখেন আপনারা কত বিমান এখানে পার্কিং করে রাখা হয়েছে। বাংলাদেশ বিমান, বাংলাদেশ বিমান আছে, কাতার এয়ারলাইন্স আছে, বহু বিমান আছে এখানে দেখেন অনেকগুলা বিমান। বিমানটা অবতরণ করছে। এটা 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 একটা ইউএস বাংলা বিমান, এটা ইউএস বাংলা বিমান। তো এটা ল্যান্ডিং করছে, ল্যান্ডিং করার পরে যে পার্কিং করবে। তো আমাদের বিমানটাও ল্যান্ডিং শেষ, তো সিরিয়ালে যাইয়া পার্কিং করবে আমারটাও। তো তো দেখেন এই বিমানটা যাইতেছে সিরিয়ালে, তো এটা যাওয়ার পরে এটার পিছনে পিছনে আমাদের বিমানটাও যাইবে কাছে। অনেক বিমান দেখলাম এয়ারপোর্টে। তো সচরাচর এরকম বিমান আর দেখা হয় না। তো দিনের বেলা ফ্লাইট হয়েছে বলে সকালে বিমান ল্যান্ডিং করছে দেখা এতগুলা বিমান দেখতে পারলাম বিয়াস। প্রচুর বিমান, প্রচুর বিমান এখানে, অনেকটি বিমান দেখতে পাইলাম, খুবই ভালো লাগছিল।